আসসালামু আলাইকুম, Pakhi Palon media 24 channel থেকে আমি আব্দুর রহমান চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু আমি দেখাতে চলেছি আপনার পাখিটাকে কিভাবে হ্যান্ড ফিটিং করাবেন। আপনি যেহেতু শখ করে একটা পাখির বাচ্চা কিনছেন, আপনার পাখির বাচ্চাটাকে আমার মতো করে হ্যান্ড ফিটিং করেন, তবে কিন্তু আপনার পাখিটা ভালো থাকবে অ্যান্ড সুস্থ থাকবে। তো আপনারা কিন্তু দেখতেই পারছেন আমি কিন্তু এখানে কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি খাবারটা গুলাইতেছি। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে আপনার পাখিটাকে হ্যান্ড ফিটিং করানোর জন্য। হালকা একটু কুসুম গরম পানি নেবেন, নেওয়ার পরে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ে ভালো করে মিক্স করে তারপরে কিন্তু আপনার পাখিকে সিরিজ দিয়ে অথবা চামচ দিয়ে খাওয়াইতে পারবেন। তো আমি কিন্তু সিরিজ দিয়েই খাওয়াইবো, আপনারা চাইলে যে কোনো ওয়েতে খাওয়াইতে পারেন, এতে করে কোনো প্রকার সমস্যা নাই। আর পাখিকে যখন খাওয়াইবেন এই খাবারটা যেন পাখির শরীরে বা মুখের আশেপাশে যেন কোনোভাবেই লেগে না থাকে, তাহলে কিন্তু পাখির সমস্যা হবে। তো আপনারা খাওয়ানোর পর অবশ্যই পাখির মুখটা বা চারপাশে সুন্দর করে পরিষ্কার করে দিবেন। তো আপনারা দেখতে থাকুন ধৈর্য সহকারে, তাহলে বুঝবেন যে আমি কিভাবে আমার পাখিটাকে আমি খাওয়াবো। আর তাছাড়া বলে রাখি, যারা কিনা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, এতে করে কিন্তু আরো সকল প্রকার ভিডিও আপনি এই ফেসবুক পেজ থেকে সবার আগে পেয়ে যাবেন। তো যারা কিনা অলরেডি ফলো করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ, দয়া করে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো সবার কাছেই। তো ধৈর্য সহকারে দেখুন আমি আমার পাখিটাকে কিভাবে খাওয়াইতেছি। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে খাওয়াইতে। তো আমি কিন্তু এখানে কিন্তু লাড়াচাড়া করতে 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 কিন্তু একদম কি বলবো, মানে একদম করে ফেলাইতেছি, মানে এত পরিমাণে লাড়াচাড়া দিতেছি। তো আপনারাও চেষ্টা করবেন এই খাবারটা ভালো করে গুলায়। আর আমি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু আঙ্গুল দিয়ে হালকা একটু ট্রাই করে দেখলাম যে এটা খাবারটা ঠান্ডা হয়েছে কিনা। হ্যাঁ, তো গরম, একবারে গরম কিন্তু কোনোভাবেই দেওয়া যাবে না, একদম কুসুম কুসুম গরম যেহেতু ওরকম খাবার দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমার বড় পাখিটাও কিন্তু আমি কি করতেছি বা খাই খাবারটা খাওয়ার জন্য কিন্তু ওইও কিন্তু রেডি হয়ে গেছে, মানে ওই বলতেছে যে কি করতেছে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার পাখির বাচ্চাটাকে এখন নিয়ে আসলাম। আর এটা কিন্তু ব্লু রিংনেকের বাচ্চা। হ্যাঁ, আপনারা যেহেতু এত টাকা দিয়ে শখ করে একটা পাখি পালবেন, তাহলে কম দামের খাবার কিন্তু ভুলেও খাওয়াইবেন না। আপনারা চেষ্টা করবেন দামি খাবারটা খাওয়ানোর জন্য, ভালো খাবার খাওয়ানোর জন্য। তো আমি যে খাবারটা খাওয়াইতেছি, আমার এই খাবারটা কিন্তু হাফ কেজি খাবার আমার কাছ থেকে 500 টাকা নিয়েছে। তো আমি যেহেতু টুকটাক চ্যানেলে ভিডিও ছাড়ি, তার জন্য কিন্তু ভাই আমার কাছ থেকে 50 টাকা কম নিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে যাচাই বাছাই করে নিতে পারেন। তো আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো যে কি খাবার বা কি আসে বিষয়, ওই ভিডিওতে ইনশাল্লাহ দেখিয়ে দিব। সো দেখতে থাকুন এবং সাথে থাকুন। আপনারা দেখতেই পারছেন আমি পাখিটাকে কিভাবে খাওয়াইতেছি। এক হাতে কিন্তু ধরে নিছি মুখে, যাতে মুখটা এদিক ওদিক লাড়াচাড়া দিয়ে না নিয়ে যায়। তো এদিক ওদিক যদি সইরা যায় তাহলে কিন্তু আমার যে খাবারটা আছে এই খাবারটা কিন্তু পাখির শরীরে লেগে যাবে, তার জন্য কিন্তু আমি মুখে ধইরা তারপরে খাওয়াইতেছি। তো আপনারাও চেষ্টা করবেন আমার মতো করে খাওয়ানোর জন্য, তবে কিন্তু আপনার পাখিটা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। আর আশেপাশে যদি আপনার পাখির আশেপাশে যদি খাবারগুলো লেগেও যায়, তবে আপনি চেষ্টা করবেন ওই খাবারগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য একটু পানি দিয়ে মুছে টুছে দিবেন বা একটা টিস্যুতে হালকা একটু পানি ভিজিয়ে তারপরে একটু মুছে দিবেন। তো দেখতেই পারছেন আমি কি সুন্দর করে খাওয়াইলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর পাশাপাশি শেয়ার করতে ভুল করবেন না, দয়া করে একটা করে শেয়ার করে দিবেন প্লিজ। আর আপনারা কিন্তু অনেকে আমাকে কমেন্টস করছিলেন যে ভাই কত টাকা দিয়ে নিয়েছি পাখিটা, কত টাকা দিয়ে নিয়েছি। তো আমি কিন্তু এই নিয়ে কিন্তু একটা ভিডিও অলরেডি বানিয়েছি, তো আপনারা চাইলে কিন্তু আমার ওই ভিডিওটাও দেখতে পারেন। তো আপনারা দেখতেই পারছেন আমি কিন্তু এখানে এক সিরিজ কিন্তু খাওয়াইছি। আমার এটা যেহেতু ছোট সিরিজ, তো আমি এটা দিয়ে আরো এক সিরিজ খাওয়ানোর চেষ্টা করব, দেখি খাওয়াইতে পারি কিনা। তো আপনারা চেষ্টা করবেন একটু বড় সাইজের একটা সিরিজ নেবেন। আমি যেহেতু একদম ছোট সাইজের একটা সিরিজ নিছি, তো আমি এটা দিয়ে ওই খাওয়াইতেছি। তো এটা দিয়ে আমার জন্য সুবিধা হয়, আমার কাছে ভালো লাগে, তার জন্য কিন্তু আমি এটা নিয়েছি। তো আপনারা দেখতেই পারছেন। তো আর এখানে অনেকে জিজ্ঞাসা করবেন হয়তো যে কত ml খাওয়াইব বা কি আসে বিষয়। ভাই আমি কোনো ml টেমএল এরকম কোনো কিছু মাইপা খাওয়াই না ভাই। তো আমার পাখির যখন খিদা লাগে আমি ঠিক তখনই খাবারটা খাওয়াই। আমি অল্প অল্প করে গুলাই এবং কি অল্প অল্প করেই খাওয়াইয়ে দিই। তো আপনারাও চেষ্টা করবেন পাখিকে দিনে অন্তত পক্ষে 4 থেকে 5 বার খাওয়ানোর জন্য ট্রাই করবেন। তো অনেকে আছে কিন্তু টাইম ধরে 3 বেলা খাওয়ান, সকালে দুপুরে রাতে। তো এরকম না ভাই, আপনার পাখিটাকে খাওয়ানোর চেষ্টা করবেন মানে কিছুক্ষণ পর পর, যখনই মানে ওই খাইতে চাইবে তখনই খাওয়াইবেন। কেননা এই পাখির বাচ্চারা যদি ওর পাখির মায়ের কাছে থাকতো তাহলে কিন্তু সারাদিনে কতবার খাওয়াইবো এটার কিন্তু হিসাবই থাকবো না, ঠিক আছে? তো এই জন্যই বলবো অবশ্যই আমার মতো করে খাওয়াইবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট টাইম যদি আল্লাহ বাঁচিয়ে রাখে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.